বরপল মোড়ে বিশাল করে ডেক্সি ডাইনের উদ্বোধন হয়েছে। আমি দ্বিতীয় দিন উদ্বোধন করার জন্য চলে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাইরে প্রচণ্ড ঠান্ডা লাগতেছিল, আমরা টেসলা নিয়ে রওনা দিলাম। আমার সাথে ইমরানও ছিল, ইমরান চোখে দেখতেছিল না। আমরা ডেক্সি ডাইনে চলে আসলাম। প্রথম 3 দিন উদ্বোধন উপলক্ষে 30% ডিসকাউন্ট আছে। আমরা উপরে দুই তলায় উঠে যাচ্ছি। দুই তলায় উঠে প্রথমে বিরিয়ানি প্যাকেট করতেছিল, আর ভিতরে কি অবস্থা, পুরা মেজ্জাইন্না বাড়ি করে ফেলছে। রাতের 12টা বাজেও এত মানুষ। আমরা তিন তলায় চলে যাচ্ছিলাম, ওরা ইন্টেরিয়র ডিজাইনটা সুন্দর করে করছে। তিন তলায় কি আর বলতাম, নিচের থেকে তিন তলায় আরো বেশি মানুষ। কাস্টমার বসে খাচ্ছিল আর আমি পিছন থেকে চেয়ার ধরে রাখছি, কখন ওনারা উঠবে, কখন আমরা বসবো। বিয়ে বাড়ির মতো আমরা চেয়ার ধরে বসে গেলাম। আমরা তিনজন বসার পরে বাকিগুলো ভাইয়াদের জন্য খালি রাখছি। ভাইয়ারা চলে আসলো, আসার পরে বসে ওয়েটার থেকে জিজ্ঞেস করতেছিল কি কি আছে। তেমন কোনো খাবারই ছিল না, মোরগ পোলাও ছিল, উরুসের বিরিয়ানি আর আখনি বিরিয়ানি ছিল। আমাদের ওয়েটারটা ভালো আছে, ও আমাদেরকে মেজবানি গরুর মাংস ব্যবস্থা করে দিয়েছে। ইমরান চেক করে দেখতেছিল মাংস কি পরিমাণ দিছে আধা কেজির মধ্যে। যেহেতু বিরিয়ানি ছাড়া আর কিছুই ছিল না, আমরা উরুসের বিরিয়ানিটা অর্ডার করলাম। একদম গরম গরম ডেকচি থেকে নামাই নিয়ে আসছে উরুসের বিরিয়ানিটা, মাংস ভরপুর ছিল। আমিও গরম গরম উরুসের বিরিয়ানি খাওয়া শুরু করলাম। বিরিয়ানিটা মজা আছে, ওদের মেজবানি মাংসটা মজা আছে। উদ্বোধন উপলক্ষে খাবারের মান যেমন ভালো ছিল, মজাও ছিল। আমি চাই সব সময় যেন এরকমই হয়। আধা কেজি গরুর মাংস দিয়ে আমাদের হয় নাই, তাই আরো আধা কেজি গরুর মাংস এনে দিল। খাওয়া দাওয়া শেষ করার পরে বিল নিয়ে আসলো। ইমরান বিল ভালো করে দেখতেছিল। আমাদের 3300 টাকা আসছে মনে হয়, ডিসকাউন্টের পর 2400 টাকা। ইমরান আর সাকিব মিলে বিলটা দিচ্ছিল। বিল দেওয়ার পরে আমরা বের হয়ে গেলাম। ধন্যবাদ, আবার আসবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।